আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ প্রথমবার ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে আসি। আশা করতেছি সবাই ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ রান্না করব মা চাচির কাছ থেকে শেখা আলু দিয়ে টাকি মাছ, তার সঙ্গে কাঁচা আম দিয়ে একটা রেসিপি। তো প্রথমে হলুদ লবণ দিয়ে মাছগুলো ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলো উঠিয়ে নেব একটা প্লেটে, উঠিয়ে রেখে দিব। তো মাছগুলো উঠানো হয়ে গেলে একই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো যখন একটু লাল লাল করে ভেজে নেব, যখন বাদামি রঙটা ধারণ করবে তখন এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে এর যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যায়। কষানো হয়ে এলে এতে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো। খুবই অল্প অল্প পরিমাণ করে দিব, কারণ মাছের মধ্যে আবার গরম মশলা দিলে মাছের যে একটা নিজস্ব একটা স্বাদ আছে সেটা থাকে না, সেটা চলে যায়। তো আমি আসলে মাছের মধ্যে গরম মশলা দিই না, আজকে একটু দিলাম। তো এরপরে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে এলে এতে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকেও খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ তরকারি যত বেশি কষাবেন ততই তরকারির স্বাদ আসবে। কষানোর উপরে নির্ভর করে স্বাদটা আসলে। তা আমি সবসময় একটু কষিয়ে নিই ভালোভাবেই। কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে এতে দিয়ে দিব ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু পানি দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব 5 থেকে 10 মিনিট। আসলে মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না, 5 থেকে 10 মিনিটের মধ্যে হয়ে যায়। এরপরে দিয়ে দিব উপর থেকে ফ্রিজে রাখা ফ্রোজেন করা আম। আমগুলো দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, 2 থেকে 5 মিনিট রান্না করব, কারণ বেশি রান্না করলে মাছ আমের যে একটা নষ্ট হয়ে যাবে।
টক ভাব আছে সেটা বেশি বের হয়ে যাবে, এতে তরকারির স্বাদ
তরকারি হয়ে আসার পর আমি একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে বাগার করে তরকারিতে দিয়েছি, এতে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।